লেবু, যা সাধারণত একটি টক ফল, তো বেশিরভাগ লোকজন জানেন না যে লেবু আমাদের শরীরে কি কি উপকার করতে পারে, আর লেবুর উপকারিতা পেতে এটিকে কখন কিভাবে ব্যবহার করতে হয়। যদি আপনি লেবুর ব্যবহার সঠিকভাবে শিখে যান, তাহলে আপনি বুঝে যাবেন যে এটি ওষুধের থেকে কম কিছু নয়। এটি আপনার শরীরের বহু অসুখকেই নিমেষে শেষ করে দেবে। তো আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব লেবু জলের উপকারিতা সম্পর্কে এবং এটাও জেনে নেব এটি কখন কিভাবে ব্যবহার করা উচিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখনকার দিনে যাদের বয়স পনেরো থেকে কুড়ির মধ্যে, তাদের স্বাস্থ্যের অবস্থা এমন হয়ে গেছে মনে হয় যে কোনো বয়স্ক লোকের স্বাস্থ্য। স্কিনে কোনো উজ্জ্বলতা নেই, চুল পেকে যাচ্ছে, হাঁটুতে কোমরে ব্যথা লেগেই আছে, শরীরে কোনো ফুর্তি নেই, আর না আছে মনোবল, যেন মনে হয় কোনো বয়স্ক লোক। আপনি যদি প্রত্যেকদিন লেবু জল পান করেন, তাহলে আপনি দীর্ঘ সময় ইয়াং থাকবেন আর আপনার স্কিনে উজ্জ্বলতা ধরে রাখবে। শরীরে সবসময় এনার্জি থাকবে, কারণ লেবুর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা আমাদের স্কিনের ভেতরে এক ধরনের মাসল ফাইবার থাকে, আর এই মাসল ফাইবারকে ভিটামিন সি স্ট্রং তৈরি করে। যাদের স্কিনে কোলাজেনের মাত্রা কম থাকে, তাদের চেহারায় বয়স্ক ভাব আগে থেকেই চলে আসে, মানে তারা সময়ের আগেই বয়স্ক হতে শুরু করে। লেবু জল হলো এর দারুণ সমাধান। লেবু জল আপনার শরীরের হাড়কে মজবুত করতে সাহায্য করে। যে সকল লোকেদের জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, সেই সকল লোকেদের অবশ্যই প্রত্যেক দিন লেবু জল পান করা উচিত, কারণ লেবু হলো ভিটামিন সি এর ভান্ডার, যা আপনার হাড়কে তো মজবুত করেই, তার সাথে সাথে এর গ্রোথেও সাহায্য করে। লিভারকে ডিটক্সিফাইড করে, অর্থাৎ লিভারে জমা হওয়া নোংরাকে পরিষ্কার করে। লেবুতে অবস্থিত ফাইটোনিউট্রিয়েন্টস লিভারে জমা হওয়া নোংরাকে বার করে। আপনি যদি মাঝে মধ্যে নিজের লিভারকে ডিটক্সিফাই করেন, তাহলে ফিফটি পার্সেন্ট অসুখ বিসুখ এমনি এমনিই কমে যাবে। আপনার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং তৈরি করে, অর্থাৎ আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে।
লেবুতে অবস্থিত ভিটামিন সি ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করে। এটি আপনার স্কিনকে উজ্জ্বল রাখতে সাহায্য করে, ফলে আপনার স্কিনকে ভেতর থেকে পরিষ্কার করে, ক্ষতিকারক ব্যাকটেরিয়াকে নাশ করে, যার ফলস্বরূপ আপনার ত্বকের রং পরিবর্তন হতে শুরু করে, আপনার স্কিন গ্লো করতে শুরু করে। হার্ট রিলেটেড প্রবলেম দূর করে লেবুর রস। আমাদের কোলেস্ট্রল জমতে বাধা দেয়, যার কারণে রক্ত প্রবাহ সবসময় স্বাভাবিক থাকে এবং আমাদের হার্টে কোনোদিন ব্লকেজ হয় না, যার ফলে হার্ট অ্যাটাকের সম্ভাবনা অনেকটাই কমে যায়। যদি আপনি প্রত্যেক দিন লেবু জল পান করেন তাহলে আপনার হার্ট সম্পর্কিত কোনো রোগই হবে না। কিডনি স্টোন গলাতে সাহায্য করে। আপনার শরীরের ভেতরে যত ধরনের নোংরা আছে, লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড সেগুলিকে পরিষ্কার করে, যার ফলে কিডনিতে স্টোন জমতে পারে না। আপনার পাচনতন্ত্রকে স্ট্রং তৈরি করে, গ্যাস এবং অ্যাসিডিটির মতো সমস্যাকেও দূর করে। লেবুর অ্যাসিডিক গুণ শরীরে পাচন রসের মাত্রাকে বাড়িয়ে তোলে, যার ফলে আপনি যা খান তা ভালোভাবে ডাইজেস্ট হয়। এছাড়াও যাদের কনস্টিপেশনের মতো সমস্যা রয়েছে সেই সমস্যা দূর করতেও সাহায্য করে। তো এবার বলি কখন এবং কিভাবে লেবু জল পান করব। তো প্রথমেই বলি, যখন আপনি লেবুর রস বা লেবু জল পান করবেন তখন কিন্তু কোনোভাবেই এর মধ্যে চিনি মেশাবেন না। এর মধ্যে চিনি মেশালে এর থেকে তো আপনি কোনো উপকার পাবেন না, উল্টে ক্ষতি হতে থাকবে। লেবু জল আপনি সারাদিনে যে কোনো সময় পান করতে পারেন। এর বেস্ট কার্যকারিতা পেতে আপনি এটাকে সকালে খালি পেটে সেবন করতে পারেন। তবে রাত্রিবেলায় আপনি লেবু জল পান করবেন না, এতে পেটের ভেতরের অ্যাসিড ওপর দিকে উঠতে থাকে। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।